নিয়ে আসলেন এটা আজকে ভাই?
ভাই দুই হাজার চব্বিশের একদম আপডেট পড়শি গাড়ি নিয়ে আসছি, যেটা আপনি ঘরে বাইরে টাইসে মাটিতে ফ্লোরে সবই চালাতে পারবেন। লেদারের সিট, একদম ডোকো পেন কালার, যেটা আপনি কোয়ালিটি অনেক ভালো। আর চাকার সম্পূর্ণ আপনার রাবারের। এটা কোম্পানিতে পাঁচ বছর আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এক বছর পাবেন আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা আপনি এক বছর বাচ্চার থেকে আপনি সর্বনিম্ন সাত আট বছর দশ বছর বাচ্চা চালাতে হবে। বাচ্চা যত দুষ্ট গাড়ি ভাঙতে পারবে। আপনি অনেক হেভি ক্যাটাগরি আর অনেক একটা স্ট্রং গাড়ি। সাউন্ডটা দেন কত সুন্দর, একদম রিয়েল গাড়ি যেরকম sound, same to same sound. পিছনেও লাইটিং আছে, আবার এদিকে আপনার রিমোট আছে, বাচ্চা ছোট হলে রিমোটও চালাতে পারবেন। দুদিকে লুকিং গ্লাস দেওয়া আছে, চার্জার রিমোট সবই আছে। কোয়ালিটির অনেক ভালো। এটা আপনি যে ফ্রন্টে দিলে, সামনে দিলে আপনি সামনে যাবে, আবার পিছনে দিলে আপনি পিছনে চলে আসবে। এক্সেলেটর আছে, আবার রিমোটও আছে। এদিকে আবার লুকিং গ্লাস ইউজ করতে পারবেন, এছাড়া হরেন আছে, মিউজিক আছে। এখানে আবার আপনি চাইলে পেন ড্রাইভ ইউজ করতে পারবেন, পেন ড্রাইভ ব্যবস্থা আছে। দেন কত সুন্দর একটা লুক, একদম রিয়েল গাড়ি যে লুক সেম টু সেম একটা লুক। আর এটা আপনার পিছনে আপনার সাসপেন্ডার আছে, সামনে আপনার সাসপেন্ডার দেওয়া আছে। আর বাচ্চা আপনার যত দুষ্ট গাড়ি ভাঙতে পারবে না ভাই। কোয়ালিটিটা আপনার একদম এক দেখে চয়েস করার মতন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনার পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি হোলসেল প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা এত সুন্দর একটা গাড়ি পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য এক থেকে দুই হাজার টাকা হাতে দিবেন। মাল বুঝে পাওয়ার পরে আমাদের ডেলিভারি ম্যান একদম বাসায় দেওয়ার পর আপনি বাকি টাকা দিবেন। আর প্রতিটা গাড়ির পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছর পাবেন রিপ্লেসমেন্ট আপনার ব্যাটারি গ্যারান্টি।